সন্ধেবেলায় আলু দিয়ে বানিয়ে নেওয়া নিরামিষ কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব আলু পনির প্যাটিস। আলু আলাদাভাবে সিদ্ধ করার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই ঝটপট জলখাবারটা বানিয়ে নেওয়া যায়। খেতে দারুণ হয় আর তার সাথে বানিয়ে নেওয়াও খুব সহজ।
তাহলে আসুন এই দারুণ স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে ময়দা মেখে নেব। নিয়ে নিয়েছি দুশো গ্রাম ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন কালো জিরে, ওয়ান ফোর টিস্পুন জোয়ান। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল অ্যাড করে একটা সফট do মেখে নেব।
আমি আর আলাদাভাবে ময়দার মধ্যে সাদা তেল দিলাম না। আপনারা চাইলে দু থেকে তিন চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে তারপর জল দিয়ে মেখে নিতে পারেন। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। তেল দিয়ে আবারও একবার মেখে তারপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার আলুর পুর বানিয়ে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দু চামচ সাদা তেল। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা সাদা জিরে। নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে ফোড়নের কালার একটু চেঞ্জ হয়ে গেলে এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলু আমি একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে আলু দু মিনিট ধরে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর এরই সাথে আমি দিয়ে দেব থ্রি ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আলু দু মিনিট ধরে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি গ্রেট করে রাখা আদা। আদা এখানে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ কাপ কুচনো ক্যাপসিকাম, একটা কুচনো কাঁচা লঙ্কা নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। আর আমি এই রেসিপিটা যেহেতু নিরামিষ বানাচ্ছি তো সেই কারণে পেঁয়াজ অ্যাড করলাম না। আপনারা যদি পেঁয়াজ দিয়ে বানাতে চান তাহলে তেলের মধ্যে জিরে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবেন। দু মিনিট ধরে হালকা ভেজে নিয়ে তারপর টুকরো করে কেটে রাখা আলু অ্যাড করবেন। এবার একে একে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম থ্রি ফোর টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা ধনের গুঁড়ো, ঝালের জন্য three four teaspoon chilli flakes. Chilli ফ্লেক্সের জায়গায় আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব থ্রি ফোর্থ কাপ জল।
মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চাপা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে কুক করে নেব, যতক্ষণ না অবধি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়ে পুর বেশ শুকনো শুকনো হয়ে আসে। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি দু থেকে তিনবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর মাঝখানে আপনারা একবার ঢাকনা তুলে এক থেকে দুটো আলু একটু ভেঙে দেখবেন, যদি মনে হয় যে আলু ঠিকঠাক সিদ্ধ হয়নি তাহলে আবারও হাফ কাপ জল অ্যাড করবেন। নেড়ে চেড়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক থেকে দুটো আলুর টুকরো একটু ভেঙে আমি দেখে নেব যে ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না। আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম পনির। পনির আমি এখানে হাত দিয়ে ম্যাশ করে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন কিংবা পনিরের বদলে এখানে কিন্তু আপনারা ছানাও ব্যবহার করতে পারেন। আলুর পুরের সাথে ভালো করে মিশিয়ে নেব।
মাঝখানে এই পনির অ্যাড করার ফলে কিন্তু আলুর পুরের স্বাদের মাত্রা অনেকটাই বেড়ে যাবে।
পনির অ্যাড করার পর আমি আবারও সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। হাফ টিস্পুন আমচুর পাউডার, একটা চটপটা স্বাদ আসবে। আমচুর পাউডারের জায়গায় আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। দিয়ে দেব এক চামচ কাসৌরি মেথি। সামান্য কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা অ্যাড করা পুরোপুরিভাবে অপশনাল, থাকলে দেবেন আর না হলে স্কিপ করবেন। মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিট ধরে এইভাবে কুক করে নেব। আলু পনিরের পুর কিন্তু প্রায় হয়ে এসছে। সবশেষে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ নিরামিষ টমেটো সস। পেঁয়াজ রসুন ছাড়া পতঞ্জলির নিরামিষ টমেটো সস এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর পুর অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। পুরো প্লেটের ওপরে তুলে নিয়ে খুন্তির সাহায্যে একটু ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এবার পুরের প্লেটটা সাইডে সরিয়ে রেখে ময়দার ডো থেকে লেচি কেটে নেব। একটু বড় বড় করে মোট আটটার মতন লেচি কেটে নেব। লেচিগুলো কেটে গোল করে নেওয়ার পর এবার এখানে নিয়েছি একটা ছোট বাটি। এর মধ্যে নিয়ে নেব দেড় চা চামচ ময়দা। সামান্য পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা এরকম ঘন করে বানিয়ে নিতে হবে। এবার একটা লেচি নিয়ে বেশ ভালো করে শুকনো ময়দা মাখিয়ে পাতলা করে চওড়াভাবে বেলে নেব।
বেশ পাতলা করে চওড়া করে বেলে নিয়েছি। এবার আলু পনিরের যে পুরটা বানিয়ে রেখেছিলাম পুরটাও ঠান্ডা হয়ে গেছে। চামচের সাহায্যে এক থেকে দেড় চামচ পুর নিয়ে ঠিক রুটিটার মাঝখানে আমি বসিয়ে দেব। আর ময়দা আর জলের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ব্রাশের সাহায্যে ব্যাটারটা নিয়ে কিনারা বরাবর লাগিয়ে নেব। আপনারা চাইলে আঙুলের সাহায্যেও ব্যাটারটা কিনারা বা সাইডে লাগিয়ে নিতে পারেন। এবার দুদিক দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। আঙুলের সাহায্যে হালকা হাতে একটু প্রেস করে দেব যাতে সাইডগুলো বেশ ভালোভাবে চেপে বসে যায়। বাকি দিকটায় আবার একটু এইভাবে ব্যাটার মাখিয়ে ভাঁজ করে নেব। এবার কি করব, হাতের ওপর তুলে নিয়ে উল্টে বিপরীত দিকে ব্রাশের সাহায্যে আরেকটু ব্যাটার মাখিয়ে তারপর ভাঁজ করে নেব। ভালো করে হাত দিয়ে চেপে এইভাবে বসিয়ে দেবেন যেন ভাজার সময় না খুলে যায়। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। আরও একটা তৈরি হয়ে গেল। ভাজার জন্য আটটা আলু প্যাটিস একদম তৈরি। কড়াইতে আগে থাকতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল হালকা মাঝারি গরম হয়ে গেলে তেলের মধ্যে চারটে চারটে করে দিয়ে মোট দুটো ব্যাচে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হালকা লো টু মিডিয়ামের মধ্যেই থাকবে। একটা দিক দু মিনিট ধরে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে বাকি দিকটাও ভেজে নেব। আর এই পাপ প্যাটিসগুলো কিন্তু একদম হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে ভাজা হয়ে যাবে। যে জায়গাগুলো ময়দার লেয়ার পড়েছে সেগুলো কিন্তু কাঁচা থাকবে। কাঁচা থাকলে খেতেও ভালো লাগবে না, তাই গ্যাসের ফ্লেম একদম হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেবেন। প্রথম ব্যাচের পাপ প্যাটিসগুলো আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখে মনে হচ্ছে যেন একদম হালকা ভাজা হয়েছে, কিন্তু এরকম থাকবে না। ভেজে তুলে নেওয়ার পর খানিকক্ষণ রেখে দিলে দেখবেন কালারটা আবার ডিপ আসবে। ভালো করে তেল ঝরিয়ে তারপর তুলে নেব। একইভাবে দ্বিতীয় ব্যাচেরগুলোও আমি ভেজে নেব। প্রতিটা ব্যাচে প্যাটিসগুলো ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতন সময় লেগেছে। দ্বিতীয় ব্যাচেরগুলোও ভেজে নেওয়া হয়ে গেল। এইগুলো এবার ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। যে কোনো নিরামিষ দিনেই আপনারা এটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সন্ধেবেলায় গরম গরম পরিবেশন করব, আর সঙ্গে থাকবে গরম চা। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।
আর রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সকলেরই খেতে কিন্তু খুব ভালো লাগবে। একটা প্যাটিস তুলে নিয়ে মাঝখান দিয়ে ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইরেরটা হালকা ক্রিস্পি আর মুচমুচে, আর ভেতরে আলু পনির পুরের ঠাসা। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।